বাংলাদেশের ব্যবসার পরিস্থিতি বর্তমানে তেমন একটা ভালো না। আর এটা হলো বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি পাইকারি মার্কেট, ঢাকার চকবাজার। এখন বাজে দুপুর 1টা। আর এই সময় যদি কেউ চকবাজারে আসে তাহলে পাড়া দেওয়ার জায়গা হইতো না। মানুষ মাল কেনাকাটার জন্য বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আসতো। আর দেখেন মার্কেট এবং দোকান সব ফাঁকা, মার্কেট এবং দোকান সবই ফাঁকা, কোনো কাস্টমার নাই। আর এইটা কি আপনাদের এলাকাও কি এই অবস্থা কিনা একটু জানাবেন, যে পাইকারি ব্যবসার অবস্থা যদি এই হয় তাহলে খুচরা ব্যবসায়ীদের অবস্থা কি হবে। দেখেন এই যে একটা গলি, এটাকে বলে মাংসপট্টি, চকবাজার মৌলভীবাজার, এটা হচ্ছে মাংসপট্টি। আর এই পট্টিতে ঢোকার কোনো উপায় ছিল না, এত ছোট ছোট গলি দেখেন। আর এই দেখেন মার্কেট সব ফাঁকা। তো আমরা একটু দেখাই, এই দেখেন এই যে একটা দোকান, এই দোকানের বয়স প্রায় 40 থেকে 45 বছর বয়স। তারা শুধুমাত্র এই যে এই আইটেমগুলো বিক্রি করে। আর এখন বাজে দুপুর 1টা, আর এই সময় ব্যবসার খুব জাঁকজমক, কিন্তু কোনো কাস্টমার নাই। ভাই কথা কি সত্য?
সত্য, বাজার অনেক খারাপ, অনেক খারাপ।
আপনাদের ব্যবসার পরিস্থিতি খুব খারাপ না?
জি জি, অনেক খারাপ।
এই সময় যখন আমি আসতাম ভিডিও করতে, মনে করেন যে আমি 1-2 ঘন্টা বসে থাকা লাগতো, মানে এত কাস্টমারের চাপ। এটা আসলে কারণটা কি বলতে পারবেন? এরকম কতদিন ধরে চলতেছে?
আজকে প্রায় 2-3 মাস ধরে খুবই অবস্থা খারাপ।
2-3 মাস ধরে এরকম অবস্থা।
কারণ কি এটা বোঝা তো বড় মুশকিল, কিভাবে খুবই মুশকিল।
কারণ বোঝা খুবই মুশকিল। আচ্ছা আচ্ছা, তা আমরা একটু উপরে গিয়ে দেখি। তো তারা কিন্তু এই যে এই আইটেমগুলো বিক্রি করে, দেখেন এগুলো কিন্তু সব রানিং আইটেম। এই অবস্থা দেখেন, এগুলো সব রানিং আইটেম। তো উপরে আর একটা দোকান আছে, সবাই ভিডিওটা দেখবেন যে আসলে পরিস্থিতি কি, যে বাংলাদেশের ব্যবসার পরিস্থিতি হঠাৎ এভাবে কেন হলো। আর এই আর একটা প্রতিষ্ঠান দেখেন, এখানেও কিন্তু আমরা যে ভিডিও করতে আসি, আর ভিডিও করতে আসার পর অনেক চাপ থাকে, ঠিক মতন ঢোকা যায় না।
বাজার অনেক খারাপ, মন অনেক খারাপ।
আর এখানে কাস্টমার আছে কয়জন? একজন, একজন, আর এর হচ্ছে স্টাফ।
যদি আমার এটা জানা হবে দিতে।
আর এই যে অবস্থা। ভাই এই কথা কি সত্য যে বর্তমানে ব্যবসার পরিস্থিতি তেমন একটা ভালো না?
আসলে বর্তমানে ব্যবসার পরিস্থিতি অত্যন্ত খারাপ। কারণ আমাদেরও আপনি জানেন যে আমাদের এই দোকানের মধ্যেও আমরা কাস্টমারকে সময় দিতে পারি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সময় দিতে পারেন না। আমি ভিডিও করতে আসলেও 2-3 ঘন্টা বসে থাকা লাগে, এরকম অবস্থা।
আর আজকে আমাদের এরকম অবস্থা আছে।
আমরা একটু রনি ভাইকে একটু জিজ্ঞাসা করি এই প্রতিষ্ঠানের।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। রনি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন?
আর এখানে আছেন এই যে আপনার তানভীর ভাই, আর নিচতলায় দেখালাম জনি ভাই। রনি ভাই, কথা কি সত্য ব্যবসা পরিস্থিতি কি সবারই খারাপ?
জি ভাই, বর্তমান বাজার অবস্থা খুবই খারাপ, আমাদের বেচাকেনা একেবারেই কম, ব্যবসার অবস্থা সব দিকেই খারাপ যতটুকু জানি। দোয়া করেন, আর কি বলবো।
আচ্ছা আচ্ছা, তো এরকম তো অনেকদিন ধরে চলতেছে নাকি?
জি জি জি, 2-3 মাস ধরে একবারে বাজার স্লো যাচ্ছে অনেক।
প্রায় 2-3 মাস ধরে এরকম চলতেছে। অনলাইনে কি অর্ডার হয়? অনেকে বলে অনলাইনে সেল হয়ে যাইতেছে সব, এই কারণে আসে না।
অনলাইনে সেল হচ্ছে, কিন্তু ওটাতেও রেসপন্স এখন খুবই কম।
ওটাতেও কম, অনলাইনেও খুবই
ওভারঅল business টা একেবারেই বাজে অবস্থায় আছে।
এই অবস্থা।
জি।
তো এই পাশে তানভীর ভাই আছে, তানভীর ভাইয়ের কাছে একটু সাক্ষাৎকার নেবো। আর তানভীর ভাই মূলত অনেক সময় চায়নাতে ভিজিট করে। চায়না আর কই কই ভিজিট করেন মাল আনার জন্য?
চায়না আমাদের বিভিন্ন জায়গা আছে, ইউকে আছে, গুয়াংজুতে মার্কেট আছে, ওখানে আমরা
ইউকে আছে, গুয়াংজুতে আছে, ওখান থেকে মাল নিয়ে আসেন আপনার এই প্যাকেজিং আইটেমগুলো নিয়ে আসেন।
প্যাকেজিং আইটেম।
তো লাস্ট কতদিন আগে মাল আনছেন?
লাস্ট আমাদের আসছে সপ্তাহখানিক হয়েছে একটা মাল নামছে, ওর আগে মাসখানিক আগে একটা মাল আসছে।
মাল নামছে এতদিনে তো মনে হয় মাল শেষ হওয়ার কথা, কিন্তু ওই মালের রেসপন্স কি?
না, রেসপন্স গতবারের তুলনায় এবার একটু কম।
অনেক কম। দোকান তো সবসময় খোলা থাকে, কিন্তু কাস্টমার কম।
কাস্টমার রিসেন্টলি যেটা দেখা যাচ্ছে যে খুবই কম।
হ্যাঁ, আর আজকে বারটা হলো রবিবার, কারণ আজকে কিন্তু চাপ বেশি বাড়ার কথা।
রবিবার দিন আজকে ব্যাংকিং আওয়ার, আমাদের এরকম বসে থাকার সময় সাধারণত থাকে না আমাদের, কিন্তু তবে আমরা আশা করতেছি যে সামনে রোজার ইসে হয়তো বা আবার পুরান রূপ আমরা ফিরে পাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, বসে থাকার সময় না, শুক্র শনি দুদিন বন্ধের পর রবিবার হয়েছে বেশি চাপের দিন হয়তো বা আবার। হুম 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 হুম।
ঠিক আছে, আমি
তো এই ছিল অবস্থা। আর আপনাদের এলাকার কি অবস্থা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটা সবাইকে একটু শেয়ার করবেন যে হঠাৎ করে বাংলাদেশের ব্যবসার পরিস্থিতি এভাবে হওয়ার কারণ কি। তো amintv YouTube channel মূলত ব্যবসায়িক রিলেটেড ভিডিও তৈরি করে থাকে। ব্যবসায়িক তথ্যগুলো পাওয়ার জন্য অবশ্যই YouTube channel amintv subscribe করবেন এবং ফেসবুক পেজ অবশ্যই লাইক ফলো দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
লাগাইলে কিন্তু 200 টাকা চার্জ।